Hello viewers, welcome to my channel R P Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, কুমড়োর বড়া। এটা খেতে যেমন খুবই সুন্দর, তেমনি বানানোও খুব সহজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। প্রথমেই কুমড়োগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে একটু চিনি আর নুন দিয়ে মিনিট দশেকের মতো মাখিয়ে রাখতে হবে। বড়াটা ভাজার জন্য ব্যাটারটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো নুন আর সামান্য চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে একটু জল দিয়ে বেশ একটু মোটা করে গুলে নেব। ব্যাটারটা একদম রেডি, এর থিকনেসটা ঠিক এই রকম হবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তারপর এইভাবে ব্যাটারের মধ্যে কুমড়োর পিসগুলোকে এইভাবে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচের মধ্যে একটু লাল লাল করে ভেজে পরিবেশন করুন। কুমড়োর বড়া অত্যন্ত মুচমুচে আর খুবই অসাধারণ টেস্ট। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।